আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে ঈদ কালেকশনে 6 থেকে 12 বছর বাচ্চাদের গারারা আর গাউন আছে, সম্পূর্ণ পার্টিওয়ার কালেকশন, এগুলো এক এক করে দেখাবো। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে 3/10, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই পার্টিওয়ার ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের টরে কালারের মধ্যে একটা পার্টিওয়ার গারারা ড্রেস দেখাচ্ছি। এগুলো সম্পূর্ণ ঈদ কালেকশনে চলে আসছে নতুন ডিজাইনে। আর এর আগে বাচ্চাদের এই গারারা ড্রেসের আমি ভিডিওটা আপনাদেরকে দেইনি। এগুলো আপনারা 6 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের জন্য ঈদ কালেকশনে এই পার্টিওয়ার গারাগুলো নিতে পারবেন। আমি যে গারাটা আপনাদের এখন দেখাচ্ছি, এটা কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু দেখেন আপনার গোল্ডেন সুতার কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা, দেখেন অনেক সুন্দর। আর এখানে কিন্তু প্যানেলে মাল্টি সুতার কাজ করা আছে, অনেক চমৎকার। এটা আপনার গুজরাটি প্যাটার্নের মধ্যে পেয়ে যাচ্ছেন এই গারার ড্রেসটা। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, হাতার কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখে, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু একটা জিপার আছে, জিপারটা খুলে কিন্তু আপনারা পরতে পারবেন। মিডলে খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে, পুরো বডিতে ছিটানো কাজ করা, প্যানেলটাতেও কিন্তু কাজ করা থাকবে স্টোন ওয়ার্কের। ওকে, আর এটার সাথে যে গাড়াটা আছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর বিশেষ করে প্রত্যেকটা গাড়ার কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া থাকবে। এই যে দেখেন ইলাস্টিকটা, ভাই একটু ধরে দেখেন, এই যে দেখেন ফ্লেক্সিবল, মানে যে কোনো কোমরে কিন্তু অটোমেটিক চলে আসবে। আর নিচের প্যানেলটা দেখেন সম্পূর্ণ ছিটানো কাজ করা থাকবে, প্যানেলটা কিন্তু একই রকম কাজ করা, আপনারা দেখতেই পারছেন। আর ব্যাক সাইডটা একটু দেখি ভাই, যদি ব্যাক সাইডটা দেখে, এই যে দেখেন একই রকম কাজ করা সামনে পিছনে। আর এটার সাথে আর কি আছে ভাই? হ্যাঁ, এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এক কালার একটা ওড়না আছে, এই যে দেখেন এরকম এক কালার একটা ওড়না পাবেন। আর এটার মধ্যে কালার আছে অনেকগুলো, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন বাচ্চাদের জন্য। এগুলো কিন্তু 6 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের থাকবে সাইজগুলো। এগুলো আপনারা সম্পূর্ণ ঈদ কালেকশনে পেয়ে যাচ্ছেন এই পার্টিওয়ার গারাগুলো গুজরাটি প্যাটার্নের মধ্যে। দেখেন যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
3500 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 3500 টাকা। এগুলো আপনারা এখন ঈদ কালেকশনে পেয়ে যাবেন মার্কেটে আসলে, অথবা সরাসরি আপনারা যদি নিতে না পারেন আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে 3500 করে, সাইজটা থাকবে 6 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের জন্য। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের ম্যাজেন্টা কালারের মধ্যে একটা পার্টিওয়ার গারার ড্রেস দেখাচ্ছি। এটা সম্পূর্ণ কিন্তু লাক্সারি কাজের থাকবে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ 3-4 রকমের সুতোর কাজ করা থাকবে, মিরর স্টোনের কাজ করা, সম্পূর্ণ গর্জিয়াস কাজের আপনারা পেয়ে যাবেন। এটা থাকবে সম্পূর্ণ পার্টিওয়ার, আর প্যানেলটা থাকবে সম্পূর্ণ কাটার করা, খুবই চমৎকার। এগুলোই আপনারা কিন্তু ঈদ কালেকশনে পেয়ে যাবেন এখানে আসলে, অথবা অনলাইনে অর্ডার করে। হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এগুলোর সাইজ থাকবে 6 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের জন্য। আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি। হ্যাঁ, ও ব্যাক সাইডটা একটু দেখে আমরা, হ্যাঁ ভালো কথা, একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিই আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু একই রকম কাজ করা আছে, দেখেন অনেক সুন্দরভাবে ব্যাক সাইডেও কাজ করা আছে। ওকে, এটার গাড়াটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন গাড়াটার নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, হ্যাঁ এই যে দেখেন সামনে পিছনে একই রকম কাজ করা। আর এটার সাথে কি থাকবে?
একটা ওড়না আছে, এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর পার্টি ওয়ার। আর এটার মধ্যে আরও দুটো কালার আছে, মোট তিনটা কালার পাবেন এই পার্টি ওয়ার গারার ড্রেসে। যারা বিশেষ করে মানে লাক্সারি কাজের গারার ড্রেস পরাতে চাচ্ছেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজের থাকবে এই গারার ড্রেসগুলো আপনারা বাচ্চাদের জন্য নিতে পারবেন। 6 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনি ঈদ কালেকশনে এই পার্টি ওয়ার গারার ড্রেসগুলো পেয়ে যাবেন। আর এগুলোর সাইজ থাকবে 6 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের জন্য। আর প্রাইসটা কত পড়বে ভাই?
এটা হচ্ছে 4500 টাকা।
প্রাইসটা পড়বে 4500 টাকা। এগুলো চাইলে এখন আপনারা মার্কেটে পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস, আমি আপনাদের পার্পেল কালার একটা গাউন দেখাচ্ছি। এটাও কিন্তু আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাবেন। এর আগে এটার ভিডিওটা আমি দিইনি। এটাও আপনারা 6 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের জন্য ঈদ কালেকশনে এই পার্টি ওয়ার গাউনটা আপনারা পেয়ে যাবেন। এটার কিন্তু বুকের উপর খুব সুন্দরভাবে দেখেন মিরর স্টোনের কাজ করা থাকবে, অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা। হাতাটা থাকবে সম্পূর্ণ ছিটানো কাজ করা, কফলিনও কাজ করা থাকবে। আর এটার পুরো বডিতে ছিটানো কাজ করা থাকবে। প্যানেলটা কিন্তু খুব সুন্দর দেখেন, গোল্ডেন সুতার কাজ করা আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা, পিঠের পিছনে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা স্টোন ওয়ার্কের, পুরো বডিতে কিন্তু কাজ করা। পেছনে প্যানেলে কিন্তু আপনারা এখানে দেখেন গোল্ডেন সুতার আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটার সাথে আর কি আসছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা ওড়না আছে পার্টিওয়ার। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস কাজের পাচ্ছেন আপনারা, গোল্ডেন সুতার কাজ করা পুরো বডিতে। আর এটার সাথে একটা প্যান্ট কাট প্লাজো থাকবে। এই যে দেখেন খুব সুন্দর দেখেন কাজ করা আছে। আর এটার কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো আপনারা এখন মার্কেটে আসলে ঈদ কালেকশনে 6 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন নতুন কালেকশনে, নতুন বছরের ডিজাইনে। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
3500 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 3500 করে। এগুলো চাইলে আপনারা মার্কেটে আসলেও নিতে পারবেন অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন ঈদ কালেকশনে। এগুলো সম্পূর্ণ পার্টি ওয়ার গাউন, নতুন বছরের ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস পড়বে 3500 করে। সাইজটা থাকবে 6 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। 6 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের জন্য এগুলো নিতে পারবেন এই গাউনগুলো ঈদ কালেকশনে। প্রাইস পড়বে 3500 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস, এখন আমি আপনাদের ইয়েলো কালারের মধ্যে খুব চমৎকার একটা ব্রাইডাল কাজের পার্টিওয়ার গাউন দেখাচ্ছি। এগুলো আপনারা ঈদ কালেকশনে নিতে পারবেন 6 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের জন্য। আর এই পার্টিওয়ার গাউনটারও কিন্তু কালার আছে। এই যে দেখেন বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে এখানে সিলভার কালারের সুতোর কাজ করা আছে, 3-4 রকমের মাল্টি সুতার কাজ করা আর মিরর স্টোনের কাজ করা থাকবে। পুরো বডিতে ছিটানো কাজ করা। নিচের প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস দেখেন, নিচের প্যানেলটা সম্পূর্ণ ব্রাইডাল কাজ করা দেখেন, সম্পূর্ণ ব্রাইডাল কাজের আপনারা পেয়ে যাবেন, অনেক চমৎকার। আর এটার হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা, হাতার কফলিনে কিন্তু কাজ করা আছে। আর এটার ব্যাক সাইডটা ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন ব্যাক সাইডটা একেবারে পিঠের পিছনে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা, মিডলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, পুরো বডিতে ছিটানো কাজ করা, পেছনটাও কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি। হ্যাঁ, এটার সাথে একটা প্যান্ট কাট প্লাজো আছে। আচ্ছা ঠিক আছে, আর একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর দেখেন, পার্টি ওয়ার ওড়না থাকবে, ছিটানো কাজ করা। আর এটার মধ্যে আরো দুটো কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিতে পারেন। বিশেষ করে যারা ব্রাইডাল ওয়ার্ক মানে পার্টি ওয়ার গাউন চাচ্ছেন বাচ্চাদের জন্য নিতে গর্জিয়াস কাজের, এই পার্টি ওয়ার গাউনগুলো আপনি ঈদ কালেকশনে এখন এখান থেকে পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। 6 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন এখান থেকে ঈদ কালেকশনে এই পার্টি ওয়ার গাউনগুলো ব্রাইডাল কাজের সম্পূর্ণ।
আর এগুলোর প্রাইস কত থাকবে ভাই?
4000।
এগুলোর প্রাইস পড়বে 4000 করে। এগুলোর প্রাইস পড়বে 4000 করে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এই টাইপের পার্টিওয়ার গাউনগুলো বা যে প্রোডাক্টগুলো আমি দেখিয়েছি আপনাদের, এই প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা চাইলে এখান থেকে পাইকারি অথবা খুচরো দুইভাবেই নিতে পারবেন। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আর বিশেষ করে যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে 3/10, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো সরাসরি আপনারা নিতে পারবেন পাইকারি অথবা খুচরা প্রাইসে। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।